আসসালামু আলাইকুম, এম এস খান হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ নাম্বার অরজিনাল গ্যালভানাইজিং তারের চার ইঞ্চি গ্যাপ। এই নেটটা হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতা এবং প্রতিটা বান্ডিলে পঞ্চাশ ফিটের বান্ডিল করা হয়েছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবেন, আমাদের কাছে অলরেডি তৈরি করা আছে। এখানে চারশো পঞ্চাশ ফিট নেট আছে, লম্বায় চারশো পঞ্চাশ ফিট এবং উচ্চতা হচ্ছে ছয় ফিট। দশ নাম্বার অরজিনাল গ্যালভানাইজিং, যেটাতে আপনার মরিচে পড়বে না, জং ধরবে না, বিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। সো আপনাদের যদি এই নেটটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কল করবেন, আমাদের কাছে রেডি আছে। সো ইনস্ট্যান্ট আপনারা আমাদের কাছে পাবেন। সো আশা করি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।